মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে এই লতিফায় কলবের অবস্থান। এই লতিফা হজরতে আদম আলাইহিস সালামের পায়ের নিচে থাকে, আদম আলাইহিস সালামের পায়ের নিচে। এর জন্য আমার ভাইয়েরা, কেউ যদি কলব লতিফার মাধ্যমে বেলায়েত প্রাপ্ত হয়, ওই লোকটা হলো বেলায়েতে আদমি। কোরআনে পাক আল্লাহ পাক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার পরিবারের মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, ব্যবসাতে গেলে ফেরেশানি, ছেলে বিদেশের মধ্যে পাঠাইলাম রুজি রোজগার করতে পারে না, সমাজের মধ্যে শান্তি নাই, ঝগড়া বিবাদ, দেশের মধ্যে শান্তি নাই, মারামারি কাটাকাটি। ও আল্লাহ, আমার তো সব সময় ফেরেশানি অশান্তি, বাহিরে অশান্তি, ভিতরে অশান্তি, কোনো জায়গায় আমার শান্তি নাই, সব জায়গায় আমার ফেরেশানি। হাজার হাজার কোটি কোটি টাকা রুজি করি, টাকা পয়সা আমার শান্তি দেয় না। আমি তো বিভিন্ন সংগঠনের সভাপতি, সেক্রেটারি, আমার তো কোনো কাজের মধ্যে মন বসে না, কোনো কাজে আমার শান্তি নাই। আল্লাহ শান্তি কোথায়, শান্তি কোথায়? আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান সাবধান, জেনে রাখো, তোমার কলবের প্রশান্তি হলো আমি আল্লাহর জিকিরের মাধ্যমে। কলব তাতমাইন্নুল কুলুব, সূরা রাদ আঠাশ নং আয়াত। হাদিসে পাকের মধ্যে নবী বলেন, ইন্না ফিল জাসাদে মুদগাতান ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে একটা মাংসপৃষ্ঠ আছে, এই মাংসপৃষ্ঠটা যদি ভালো থাকে তাহলে সমস্ত শরীরটাই ভালো থাকে। যদি ওই মাংস টুকরাটা খারাপ হয়ে যায়, মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর খারাপ হয়ে যায়। আর ওই মাংস টুকরার নাম হচ্ছে আলা ওয়াহিয়াল কলব, সেই নামটা হচ্ছে কলব, যেটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে থাকে। কলবের পরিচয় বললাম। দুই নম্বর লতিফার নাম রূহ। এই রূহ লতিফা ডান স্তনের ডান স্তনের দুই আঙ্গুল নিচে আল্লাহ পাকের লাল জ্যোতি ধারণ করতে সক্ষম। ওই লতিফার মাধ্যমে যারা বেলায়েত প্রাপ্ত হয় তাদেরকে বলা হয় বেলায়েতে নূহ, বেলায়েতে ইব্রাহিম। অর্থাৎ রূহ লতিফার মাধ্যমে যারা বেলায়েত প্রাপ্ত হয় তারা নূহ আলাইহিস সালাম এবং ইব্রাহিম সালামের বেলায়েতের মধ্যে হয়। সুবহানাল্লাহ বলেন। ও আমার ভাইয়েরা, এর জন্য এই রূহ লতিফাকে মানুষের রাজধানী, মানুষের ক্যাপিটাল, মানুষের প্রাণ কেন্দ্র বলা হয়। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক কোরআনে বলেন, সূরায়ে বনি ইসরাইল, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ বলেন, বন্ধু নবী আমার, মানুষেরা জিগায়, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, রূহ কি? আল্লাহ বলেন, রূহটা হলো আমি আল্লাহ পাকের আদেশ। সুবহানাল্লাহ বলেন।